বগালেকের অধিকাংশ আদিবাসী বম উপজাতির অন্তর্ভুক্ত। বগালেকের মোট ঘর সংখ্যা 30টি। আজ আমাদের বগালেকের দ্বিতীয় দিন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back my YouTube channel. আজ আমি আপনাদের দেখাবো বগালেকে বসবাস করা আদিবাসী জনগোষ্ঠীর দৈনন্দিন জীবনযাপনের চিত্র। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।
আমাদের কটেজ থেকে বগালেকের একাংশ দেখা যাচ্ছে আমার পিছনে, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সেই কটেজের বেলকনিটি। আর এখন বৃষ্টি হচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মেঘগুলো মুভ করছে। ভিউয়ার্স, আমি এখন আছি বগালেকে, আমাদের কটেজের সামনেই। আর পেছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কটেজ। আর এখানে আরও বেশ কিছু কটেজ আছে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন অনেক উঁচু এক পাহাড়, এই পাহাড়ের সাইডে যে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে এগুলো সব হচ্ছে কটেজ। এখানে যারা স্থানীয় বাসিন্দা তাদের জীবনযাপন আসলে আমাদের ঢাকাবাসীর মতো না, তাদের জীবনযাপন অনেক কঠিন। তাই আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমরা যেই বাসাটিতে উঠেছি ওই সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাদার কটেজ। এই যে আমরা এই দাদার বাসায় উঠেছি। দাদা কালকে খাওয়াইছে আমাদের। দাদা, আপনার কালকে খাবারগুলি খুব মজা ছিল। হ্যাঁ, আপনার নাম কি দাদা?
আমার নাম হচ্ছে জিংমুনলিয়ান বম।
জিমুন জিমুন গেং। দাদা জিম্মুলিয়াং।
জিংমুনলিয়ান।
দাদার নাম হচ্ছে জিম্মুলিয়াং। এ হচ্ছে দাদার বাসা। এখানে আমরা কালকে লাঞ্চ এবং ডিনার সেরেছি। এই যে দিদি এখানে রান্না করে। কালকে দিদি অনেক কষ্ট করে আমাদের রান্না করে খাওয়াইছে। দেখেন আলু ভর্তা, দিদির হাতের রান্না খুব মজা। আলু ভর্তা, এটা হচ্ছে সালাদ, আমরা কালকে খেয়েছিলাম। এই যে দিদি, এটা আচার। আচার কালকে দিদি আমাকে দেন নাই, কালকে আমাদের আচার দেন নাই,
কালকে মনে নাই।
মনে নাই, আজকে কিন্তু দিবেন।
দিচ্ছি তো, রাখছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাহলে আজকে আচার খাবো। ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে দিদির বানানো আচার না দিদি? বানানো আচার। আর দিদি লেবু কাটছে সকালে নাস্তার জন্য। আজকে মনে হয় নাস্তা খিচুড়ি না দিদি? খিচুড়ি।
এই হচ্ছে দিদিদের বাসা, এখানেই থাকে দিদিরা। আমাদের ঢাকার মতো এত আয়েশের জীবনযাপন না, তাদের খুব পরিশ্রমের জীবনযাপন এবং তাদের এখানে হচ্ছে রান্না হয়।
01856729355, Shibu guide, Ruma.
ওকে, যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই শিবু বড়ুয়াকে ফোন দিবেন গাইডের জন্য। এই দাদাদের টয়লেটে যাওয়ার যে রাস্তা সেটা দেখাচ্ছি, কত কষ্ট করে দেখে যেতে হয়। ভিউয়ার্স, আমি অবশ্য গিয়েছি, তারপর আবার আপনাদের জন্য আমি দেখাচ্ছি। এই হচ্ছে দাদাদের টয়লেটে যাওয়ার রাস্তা। এই বাসা থেকে বের হয়ে তারা এই রাস্তা দিয়ে তারা টয়লেট ইউজ করে। আমাদের ঢাকার মতো প্রতি ঘরে ঘরে টয়লেট নেই। তারা এখান দিয়ে এসে ওই উঁচু পাহাড়ের উপরে উঠে তারপর ওইখানে টয়লেট ইউজ করে তারা।
হ্যাঁ, ওয়াশরুমে গেছে।
হ্যাঁ, ওইখানে ওয়াশরুমে গেছিলাম দাদা। এ হচ্ছে আমাদের প্রদীপ দাদা। তো দাদা, আপনাদের যে জীবনযাপনগুলো আমি দেখাচ্ছি, যে আপনারা ওইখানে বাসা, ওইখান থেকে হেঁটে কত উঁচুতে উঠে তারপর ওইখানে আপনারা ওয়াশরুম ইউজ করতে হয়।
না না, কারণ লেগের পারে যদি ওয়াশরুম থাকে তাহলে তো এটা লেকটা অনষ্ট হয়ে যাবে, সেজন্য একটু দূরে হলে খুব ভালো হয়, গন্ধ ছড়াবে না, কোনো ইয়ে ছড়াবে না, সেজন্য তো একটু দূরে।
হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তাদের যে চিন্তা ভাবনাগুলো কত মানে ব্রড মাইন্ডেড এবং কত ডিপলি তারা চিন্তা করছে যে লেকের পানি ময়লা হবে, এই জন্য ওয়াশরুমগুলি অনেক দূরে রাখা হয়েছে। এই হচ্ছে একটি বাসা ভিউয়ার্স, এটাও কটেজ, এখানেও থাকা যায়।
খুব ভালো।
ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটু ওয়াশরুমে নিয়ে যাচ্ছি, তারা কত কষ্ট করে ওয়াশরুমে যায় দেখেন। কিছু ট্যুর মেম্বাররা ওয়াশরুমে লাইন ধরেছে দেখতে পেয়েছেন, তারা অনেকটা পথ পাড়ি দিয়ে ওয়াশরুমে এসেছে। দেখেন আমাদের একজন আপু কত কষ্ট করে এসেছে এই ওয়াশরুমে। দেখেন দাদাদের জীবন কত কষ্টের, সবাই দেখে নেন।
সিঁড়ি দিয়ে উঠেন, সিঁড়ি দিয়ে উঠেন, সিঁড়ি দিয়ে উঠেন ভাইয়া,
সিঁড়ি দিয়ে উঠেন, হ্যাঁ খুব রিস্কি, আস্তে আস্তে।
সিঁড়ি দিয়ে উঠেন।
তো ভিউয়ার্স, আমি আবার নেমে যাচ্ছি, কারণ আমার এখন প্রয়োজন নেই ওয়াশরুমের। ভিউয়ার্স, যদি সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে উপরে উঠলে আরেকটি কটেজ আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি উপর থেকে। যে বাসায় যা আছে এটাও কটেজ, ফ্যামিলি নিয়ে আসলে এই কটেজটা খুব সেফ।
ফ্যামিলি নিয়ে আসলে খুব সেফ, খুব ভালো।
এই যে আমাদের একজন ভাইয়া কটেজে উঠে দাঁড়িয়ে আছে, যদিও ভাইয়াই কটেজের না, ভাইয়া কিন্তু আমাদের কটেজের, কিন্তু তারপরে এখানে এসে দাঁড়িয়ে আছে কারণ এই জায়গাটা অনেক সুন্দর। ওয়াও, এই হচ্ছে কটেজের দোতলায় চলে এসেছি। তুষার ভাই, কি অবস্থা?
এই যে খুবই ভালো লাগছে এখানে এসে।
তাই না? তো
সময় যে কিভাবে চলে যাচ্ছে বুঝতেই পারছি না।
আচ্ছা,
শহরের কোলাহলপূর্ণ শহর বাদ দিয়ে এখানে এই পরিবেশে এসে খুবই ভালো লাগছে। আপনাদের সাথে আমি মিশতে পারছি।
তুষার ভাইয়া হচ্ছে রাজশাহী প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, আর তুষার ভাইয়া ফ্যামিলি সহ এসেছে, 2 in 1, মানে ভাইয়া, ভাবি এবং তার একমাত্র ছেলে। তো গত রাতে ছিলাম আমরা একসাথেই এই কটেজটিতে। তো ভিউয়ার্স, আমি এখন এই কটেজটি থেকে নেমে যাচ্ছি। খুব খাড়া একটি সিঁড়ি, বৃষ্টি হচ্ছে, যেন ছাতাটি খুলে ফেললাম। কি সরু রাস্তা, এই রাস্তা দিয়ে তারা কন্টিনিউ যায় ওয়াশরুম ইউজ করার জন্য। দাদা, আপনার নামটা বলেন। যাই হোক, বগালেকে আসলে এই দাদার দোকান, ঠিক এই বগালেকের যে মাথায় যে কটেজটি আছে সেই কটেজের সামনে দাদার দোকান দেখতে পাবেন। এই হচ্ছে দাদার দোকান। এখানে কিছু দেখতে পাচ্ছেন, এই এখানে খুব ঠান্ডা পড়ে, তাই এই মাফলারগুলি এখানে পাওয়া যায়। গরমের দিনও ভিউয়ার্স একটু ঠান্ডা হয়, ঠান্ডা পড়ে এদিকে, কারণ যেহেতু পাহাড়ি এলাকা। আর এখানে পানি আছে, হ্যাঁ, পানি, জুস এগুলি পাওয়া যায় এই দাদার দোকানে।
আপনাদের জন্য চাদর আছে, আপনাদের জন্য
হ্যাঁ,
চাদর আছে,
এই যে চাদর এখানে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে দাদার বাসা, এখানেই দাদারা থাকেন। অনেক কিছু আছে এখানে, বিস্কিট, চানাচুর, চিপস, লেবু, বিশাল সাইজের লেবু।
জাম্বুরা আছে।
হ্যাঁ, জাম্বুর এটা নাকি লেবু?
না, জাম্বুরা এটা
আচ্ছা আচ্ছা, পাহাড়ি জাম্বুরা।
ছোট সাইজের, খুব ভালো। করোনা ওষুধ।
এই হচ্ছে দাদার দোকান।
ঠিক আছে, এই পোলাটা এখানে ফিরে যা।
ভিউয়ার্স, এই পাহাড়ি জনজীবনের বা পাহাড়ি এলাকার ওয়েদারের কথা আসলে বোঝা যায় না, কখন বৃষ্টি হয় কখন রোদ ওঠে। তো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এজন্য আমি ছাতা ইউজ করছি। পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যারা স্থায়ী বাসিন্দা তারা, আমাদের যে লাইফ স্টাইল আর তাদের লাইফ স্টাইলটা অনেক ভিন্ন। যেমন আমাদের যে ওয়াশরুমগুলি থাকে ঘরের মধ্যে, আমরা খুব ইজি ওয়াশরুম ইউজ করি, এবং আমাদের ঢাকাতে যে হাতের নাগালে সব আমরা খুব ইজিলি পেয়ে যাই, কিন্তু তাদের ক্ষেত্রে হচ্ছে তারা খুব ইজিলি সব কিছু পায় না। যেমন তাদের বাসা এখানে তাদের ওয়াশরুমগুলি আছে অনেক দূরে দূরে যেতে হয়, এবং তারা পরিশ্রমী। দেখতে পাচ্ছেন যে দাদা এখানে তামাক কাটছে, দাদা
তামাক, পাহাড়ি তামাক,
পাহাড়ি তামাক কাটছে দাদা।
আরপি মামা।
হ্যাঁ, এই যে শুনেন, আপনি এদিকে আসেন, আপনি আমার কাছে আসেন, আসেন না একটু, আসেন না, এই যে আপনি ছবি উঠতেছে, আসেন না একটু, আসেন না,
ওকে একটু লিখতে দেন না, আমি একটা ছবি নেই।
আসো আসো, শুনেন শুনেন, এই যে দাদা দাদা থাক থাক, ও কি ভয় পায়।
তুমি একটু লেখো।
ভিউয়ার্স, সত্যি মানে এরা খুবই অতিথিপরায়ণ এবং আমাদেরকে এত আপ্যায়ন করে তারা, যারা এখানে পর্যটকরা আসে তাদেরকে তারা খুবই আপ্যায়ন করে। আচ্ছা দিদি, আপনাদের এখানে পড়াশোনার কিভাবে করেন আপনারা?
পড়াশোনা প্রাইমারি স্কুল আছে ইউনিসেফ থেকে।
ইউনিসেফ থেকে প্রাইমারি স্কুল আছে। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাটা লিখতেছে। হ্যাঁ লেখো লেখো, গুড,
ভাই খানে কচুর নাই।
লেখো। তো ভিউয়ার্স, এই বগালেকের এই আদিবাসীদের সাথে একটা দিন সময় কাটালাম, খুব ভালো লাগলো। তারা খুব অতিথিপরায়ণ। ভিউয়ার্স, আমরা রেডি keokradong যাওয়ার জন্য। আমাদের ট্যুর মেম্বার যারা আছেন তারাও ব্যাগ গোছাচ্ছেন। আর keokradong যাওয়ার সময় আমাদের যে ভারী ব্যাগগুলি ছিল সেই ব্যাগগুলি আমরা রেখে গিয়েছি এখানে। আর আমাদের বাহন হচ্ছে এই একটি বাঁশ আর হচ্ছে সাথে ছাতা, যদি বৃষ্টি পড়ে এই জন্য। আমরা আর কিছুক্ষণের মধ্যেই বের হয়ে যাব কেওক্রাডংয়ের উদ্দেশ্যে। আবার কেওক্রাডং থেকে আগামীকালকে আবার এখানে আসবো, আর রাতে থাকবো আমরা keokradong.
ভিউয়ার্স, আমাদের বগালেক থেকে কেওক্রাডং ট্রেকিং শুরু, আর এই ট্রেকিংয়ের ভিডিওটি দেখবেন আমার বান্দরবন ট্যুরের চতুর্থ পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন পরের ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ।